আসসালামু আলাইকুম গাইজ, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে হচ্ছে আমরা দেখাবো আজকে বাংলাদেশে যারা Makkah য় রয়েছেন তাদের সবার জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই সেলুনটার নাম হচ্ছে বাংলাদেশ সেলুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ সেলুন, এটার মালিক হচ্ছে আমাদের বাংলাদেশি একজন ভাই, যার নাম হচ্ছে কাউসার ভাই। উনি অত্যন্ত অমায়িক, অনেক ভালো ব্যবহার করে, অনেক অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ বলতে পারেন। আপনারা যারা Makkah তে অবস্থান করছেন তাদের সবাইকে অনুরোধ করব, Makkah য় অবস্থিত আজিজিয়া, আমরা কমেন্টে Location দিয়ে দিব, এখানে আপনারা আসবেন, এসে এখান থেকে অনেক ভালো সার্ভিস পাবেন। এবং এখানে যারা কাজ করে তারাও কিন্তু আমাদের বাংলাদেশি ভাই, দুইজন বাংলাদেশি ভাই এখানে অনেক সুযত্নের সাথে আপনাদের চুল কেটে দিবে এবং দাড়ি শেভ করা থেকে শুরু করে ফেসিয়াল সবকিছু এ টু জেড করতে পারবেন এখানে আপনাদের যা যা দরকার। বিশেষ করে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা Makkah তে কর্মরত অবস্থায় রয়েছেন তারা এখানে আসবেন, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকে এখানে সবসময় এবং অত্যন্ত সুলভ মূল্যে আপনারা এখানে চুলদাড়ি কাটা থেকে শুরু করে শেভ এ টু জেড সবকিছু করতে পারবেন। আসলে যে সকল ভাইয়েরা Makkah তে কর্মরত রয়েছেন তারা সবাই কিন্তু জানেন যে Makkah তে পাকিস্তানি এবং ইন্ডিয়ান সেলুনের সংখ্যা অত্যন্ত বেশি এবং তারা অত্যন্ত বেশি পরিমাণে টাকা নেয়। কিন্তু আপনারা যদি এখানে আসেন আমাদের বাংলাদেশের সেলুনে, অবশ্যই আপনাদেরকে সবসময় ডিসকাউন্ট করে আসছে কাউসার ভাই এবং ভবিষ্যতেও করবে এবং সবসময় আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে এবং আপনার অত্যন্ত সুলভ মূল্যে এখানে ভালো পরিমাণের একদম অত্যন্ত যত্নের সহিত আপনাদেরকে কাজ করে দেওয়া হবে, যেটা আপনারা অন্য কোনো সেলুনে গেলে, ইন্ডিয়ান পাকিস্তানি সেলুনে গেলে পাবেন না। আপনাদেরকে তাড়াহুড়া করে কাজ করে দিবে, আপনাদের পছন্দ মতো হবে না। কিন্তু এখানে আপনারা আসলে অত্যন্ত দক্ষ কারিগর রয়েছে, তারা তাদের ইচ্ছা মতো নয়, আপনি যেভাবে বলবেন আপনার ইচ্ছা মতো তারা আপনাকে চুল দাড়ি কেটে দিবে এবং আপনারা যেই ধরনের ফেসিয়াল চান সব ধরনের ফেসিয়াল এখানে রয়েছে এবং আরও অন্যান্য সার্ভিস রয়েছে, যেইগুলো আপনারা চান সবগুলোই এখানে রয়েছে। আপনারা সবাই আসবেন, আপনাদেরকে আমরা welcome করছি এবং বাংলাদেশি সেলুনের পক্ষ থেকে আপনাদের সবাইকে কাউসার ভাইয়ের পক্ষ থেকে এবং রাশেদ ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।